তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে জাতীয় পতাকার অবমাননার অভিযোগ। জাতীয় পতাকা উল্টো করে লাগানো হলো তৃণমূল কংগ্রেসের করিমগঞ্জ কার্যালয়ের সম্মুখে। ঘটনা ঘিরে স্থানীয়দের মধ্যে ক্ষোভ, রাজনৈতিক প্রতিক্রিয়াও আসতে শুরু করেছে। আর দুদিন পরেই ঘটা করে 79তম স্বাধীনতা দিবস পালন করতে চলেছে গোটা দেশ। স্বাধীনতা দিবস পালনের আগেই জাতীয় পতাকা উল্টো লাগানোর অভিযোগ উঠল করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমি জেলা সদরে। স্বাধীনতা দিবসকে সামনে রেখে শ্রীভূমি জেলা তৃণমূল কংগ্রেসের কার্যালয়ের সম্মুখে জাতীয় পতাকা লাগানো হয়। আজ দুপুরে স্থানীয়রা ঘটনাটি প্রত্যক্ষ করেন যে কার্যালয়ের সম্মুখে ভারতীয় জাতীয় পতাকা উত্তোলন করা হয়েছে উল্টো করে বলে অভিযোগ। তৃণমূল কংগ্রেসের শ্রীভূমি জেলা অফিস কার্যালয়ে উল্টো পতাকা লাগানো ঘিরে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয়রা।
যাচ্ছিলাম, হঠাৎ দেখলাম সাংবাদিককে, বিষয় কি নিজেরও দেখে খুব খারাপ লাগছে যে একটা সংগঠন, যার মানে এই ফ্ল্যাগটা উল্টো পুরো, এটা দেশকে অপমান, দেশের ফ্রিডম ফাইটারদেরকে অপমান, দেশের জওয়ানদের অপমান। আর আমি ভাবি এই যে দল একটা আছে, সব সময় জাতির রাজনীতি এইসব করে থাকে, ডেভেলপমেন্টের কোনো চিন্তা নেই। ওয়েস্ট বেঙ্গলে এদের অবস্থা খারাপ। আপনারা নিজে দেখুন যে ফ্ল্যাগটা, আমার তো এখন জানি না, আমি যেহেতু এই সংগঠনের নয় কারা লাগিয়েছে, নয় আমি নিজে এখানে গিয়ে ফ্ল্যাগটা ওদেরটা ঠিক করে দিয়ে আসতাম, কিন্তু আজকে খারাপ লাগছে এটা। আমি তাদের দলীয় কার্যকর্তাদের আহ্বান করব, যদি শ্রীভূমি জেলায় নিশ্চয় আছেন, যার জন্য এই অফিসটা আছে, ওই সংগঠনের কার্যকর্তারা এক্ষুনি এসে ফ্ল্যাগটা নামিয়ে, মানে ফ্ল্যাগ লোয়ার করে ঠিক করে দিয়ে যান, না হলে এটা অসুবিধা হবে। পুরো শ্রীভূমি জেলা আপনার অফিসকে ঘেরাও করবে, করে আপনাদেরকে অপদস্থ করে এই জিনিসটা ঠিক করতে বাধ্য করবে।
দেখুন, আজকে একটা আশ্চর্যজনক জিনিস দেখতে পারলাম। এখানে যে তৃণমূল অফিস রয়েছে, সেখানে ওনারা ফ্ল্যাগ লাগিয়েছেন এবং ফ্ল্যাগ লাগিয়েছেন যেটা, সেটা উল্টা। আলটিমেটলি আমি যদি আমাদের ডিস্ট্রিক্টের কথা বলি, আমাদের ডিস্ট্রিক্টে তৃণমূল হলো গিয়ে বেসলেস। আমাদের ডিস্ট্রিক্টে কি, অল ওভার আসামের কথা যদি বলি, তৃণমূলের কোনো বেস নেই। ইনফ্যাক্ট আমার ডাউট আছে, করিমগঞ্জের কেউ মানে জানেনি কি তৃণমূলের ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টকে বা সেক্রেটারিকে। আজকে তারা ভারতের ফ্ল্যাগ উল্টা লাগাচ্ছে, আবার তারা নিজে নিজে বড় বড় কথা বলেন। বরাকের যিনি অর্থাকর্তা বিধাতা মমতা ব্যানার্জি মহোদয়া, যাকে অর্থাকর্তা বিধাতা বানিয়েছেন বরাকের, উনি দেখেছি করিমগঞ্জের ডিসি অফিসে এসে লম্বা লম্বা কথা বলেন, মাননীয় সাংসদ সুস্মিতা দেব মহোদয়া। আজকে উনার দল ফ্ল্যাগ লাগাতে জানে না, তারা আবার কল্যাণকামী রাষ্ট্র কি করে তারা ইয়ে করে? তারা হলো সন্ত্রাসবাদী সংগঠন। তাদের সংগঠন মানুষের কল্যাণের জন্য নয়, তাদের সংগঠন হচ্ছে সন্ত্রাসের জন্য। এবং তারা মানে ভারতের যে ফ্ল্যাগ লাগিয়েছে, ভারতের ফ্ল্যাগ লাগিয়ে তারা এটাই বুঝিয়েছে যে most of the Trinamool activist are belongs to Bangladesh and they are Bangladeshis. That's all.